দেখেছি দু হাজার চব্বিশের জুলাইয়ে আমাদের যে ভাই আবু সাইদ যিনি মারা গেছেন তিনি ছাত্রলীগ কর্তৃক অর্থাৎ লেজুর ভিত্তিক ছাত্র রাজনৈতিক যে সংগঠন তখন ছিল তার মাধ্যমে কতটা নির্যাতনের শিকার হয়েছে দেশবাসী হয়তো মৃত্যু দেখেছে কিন্তু আমরা কাছ থেকে দেখেছি কতটা মানসিক অত্যাচারের ভেতর দিয়ে তাকে যেতে হয়েছে তাকে তার মাথা ফাটিয়ে দেওয়া তার গলা চিপে ধরা তাকে থাপ্পড় মারা হেনস্থা করা দিনের পর দিন প্রেশারাইজ করে যাওয়া এই জিনিসগুলো কিন্তু দেশবাসী দেখেনি আমরা দেখেছি এই যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি যে ক্ষতিকর রূপ যদি আমরা এটাও ছেড়ে অন্য বিশ্ববিদ্যালয়ে যাই আবরার ফাহাদ হয়তো আমরা এখনো ভুলিনি কিভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং সে হত্যার বিচার ঠিক কতটুকু হয়েছে এটা নিয়ে আমি এখনো সন্ধি এই যে এত কিছু আমাদের সহ্য করতে হয় শুধু আমাদের একটা লিগাল প্ল্যাটফর্ম না থাকার জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীদের ব্যানার কোথায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের লিগাল প্ল্যাটফর্ম কোথায় আমরা আমাদের দাবি কোথায় উপস্থাপন করব। আমরা চাই না আবরার ফাহাদের মতো আবু সাইদের মতো আর কাউকে আমরা কখনও হারাই কোনো যৌতিক দাবি উপস্থাপন করতে গিয়ে যেন আর কোনো মায়ের কোল খালি না হয় এটা আমাদের দাবি আমাদের বিশ্ববিদ্যালয় অডিটোরিয়াম নেই সহ বিশ্ববিদ্যালয়ের একাডেমিক বিল্ডিংয়ের সংকট রয়েছে জায়গার সংকট রয়েছে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় বলতে গেলে আমার মনে হয় না বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয় একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের আওতায় পড়ে এই দাবিটা যে আমরা তুলবো আমাদের লিগাল প্ল্যাটফর্ম কোথায় এছাড়াও আমাদের অন্যান্য দাবি তোলার লিগাল প্ল্যাটফর্ম কোথায় শিক্ষার্থীরা রাজনৈতিক চর্চা করবে এটা শিক্ষার্থীদের অধিকার কিন্তু কেন লেজুর ভিত্তিক রাজনীতির মাধ্যমে রাজনীতির চর্চা করতে হবে ছাত্র সংসদ